পশ্চিমবঙ্গে দ্য বেঙ্গল ফাইলস সিনেমাটি চলতে না দেওয়া এবং বাক স্বাধীনতা খর্ব করা ও শিল্পকলার কণ্ঠরোধের প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে আজ এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। দুপুরে স্টার থিয়েটারের সামনে উত্তর কলকাতার বিজেপি নেত্রী পূর্ণিমা চক্রবর্তীর নেতৃত্বে এই কর্মসূচি সংগঠিত হয়। তার দাবি, এই সিনেমার মাধ্যমে সত্যি ঘটনা প্রকাশ্যে আসুক।
আমরা চাই বাংলার সত্যতা সবার সামনে আসুক, বাংলার ইতিহাস সবাই বাংলার মানুষের সমগ্রে প্রকাশ হোক। বাংলার সরকার বেঙ্গল ফাইলসের ওপরে নিষিদ্ধতা অবৈধভাবে করে উনি একটা সিনেমাকে ব্যান করছেন না, উনি করছেন বাংলার সংস্কৃতির স্বাধীনতা ওপরে আঘাত, বাংলার মানুষের মত প্রকাশের স্বাধীনতা ওপরে আঘাত। বাংলার মানুষ ঠিক করবে না কি দেখবে কি দেখবে না, সরকার বা কোনো কালো শক্তির অধিকার নেই তাদের অধিকারকে কেড়ে নেওয়া। তাই আমরা চাই অবিলম্বে দ্য বেঙ্গল ফাইলসকে প্রত্যেক সিনেমা ঘরে দেখানো হোক।